একদিকে প্রচন্ড গরম, অন্যদিকে হাসপাতালে নেই পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। সমস্যায় রোগীর পরিজনেরা। হাসপাতাল চত্বরে জলের ব্যবস্থা থাকলেও সেই জল কতটা পানের যোগ্য তা নিয়েই উঠছে প্রশ্ন। তাই বাধ্য হয়ে খরচ করে বাইরে থেকে পরিশ্রুত পানীয় জল কিনে খেতে হচ্ছে রোগী ও তাদের পরিজনেদের। ঘটনাস্থল দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের। এমতো অবস্থায় হাসপাতাল চত্বরে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থার দাবি তুলেছেন রোগীর পরিজনেরা। যদিও বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানান হাসপাতাল সুপার। প্রসঙ্গত, জেলার দ্বিতীয় বৃহত্তম হাসপাতাল গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল। প্রতিদিন দক্ষিণ দিনাজপুর জেলা সহ উত্তর দিনাজপুর ও মালদা জেলার বহু মানুষজন চিকিৎসা পরিষেবা নিতে আসে গঙ্গারামপুরের এই সুপার স্পেশালিটি হাসপাতালে। আর হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে এসে জলের সমস্যায় রোগী থেকে শুরু করে রোগীর আত্মীয় পরিজনেরা। প্রতিদিন কয়েক হাজার মানুষজন হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে এলেও হাসপাতাল চত্বরে নেই কোনো পরিশ্রুত ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা। এদিকে গরমের শুরুতেই হাসপাতাল চত্বরে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থার দাবি তুলে সরব হয়েছেন চিকিৎসা নিতে আসা রোগীর আত্মীয় পরিজনেরা। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানান হাসপাতাল সুপার। খুব দ্রুত হাসপাতাল চত্বরে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা করা হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। শুনে নেব কি জানাচ্ছেন রোগীর পরিজনেরা।
এবং হাসপাতালে জলের কি পরিস্থিতি এই মুহূর্তে?
জলের পরিস্থিতি খুব ভালো না, যে খাওয়ার জল কোনো মতো পাওয়া যাচ্ছে, তবে একটু ঠান্ডা জল হলে ভালো হতো, পরিষ্কার পরিচ্ছন্ন।
কোথা থেকে এসেছেন?
আমরা আসছি মনোহলিতে, তপন থানা থেকে।
তো ঠান্ডা পানীয় জলে বসলে কি সুবিধা হতে পারে আপনাদের?
এখন গরমকাল, পানীয় জল আর সবার পক্ষে তো জল কিনে খাওয়া সম্ভব না।
আপনাদের?
হ্যাঁ, ভালো হবে, সবার ভালো হবে, আমাদের এখানে হবে।
কোথা থেকে এসেছেন চিকিৎসা করাতে?
মহিপাল।
আপনাদের ওখানে কি আছে এরকম ব্যবস্থা ঠান্ডা পানীয় জলের?
না, না, আমাদের এখানে নেই।
হাসপাতালে এসে কি দেখলেন, জলের কি ব্যবস্থা আছে?
গরম গরম পড়ছে, গরম জলের ঠান্ডা ব্যবস্থা করতে হবে, ঠান্ডা জলের।
আপনার জল কি কিনে খাওয়া সম্ভব আপনাদের পক্ষে?
না না, সম্ভব না।
আর এ বিষয়ে কি জানিয়েছেন হাসপাতাল সুপার ডক্টর বাবু সোনা সাহা, শুনব।
আচ্ছা, আমাদের হসপিটালে হচ্ছে পুরোনো বিল্ডিংয়ে একটা জলের জায়গা আছে, সেখান থেকে পেশেন্টরা জল পায়। ঠান্ডা জলে ওরকম ব্যবস্থা আমাদের বর্তমানে করা সম্ভব হয়ে ওঠেনি। আমরা ডিপার্টমেন্ট, আমাদের উচ্চতর ডিপার্টমেন্টে লেটার করে জানিয়েছি যে যদি আমাদের এখানে একটা জলের ব্যবস্থা করে দেওয়া হয়, ওনারা ডিপার্টমেন্টভাবে ব্যবস্থা নিচ্ছেন। এবং আমাদের রিসেন্টলি একটা রোগীর সহায়তা মানে আরকেএস মিটিং হয়েছিল, সেই আরকেএস মিটিংয়ে আমাদের যে আরকেএস চেয়ারম্যান আছেন উনি আমাদেরকে প্রপোজাল দিয়েছিলেন যে কোনোভাবে যদি ওটা ব্যবস্থা করা সম্ভব হয়। তো আমরা এই বিষয়ে আরকেএস চেয়ারম্যানের সাথে কথাবার্তা বলে আমাদের উচ্চতর অথরিটিকে একটা চিঠি করেছিলাম যে যদি আমাদের লোকালভাবে কোনো একটা কিছু অ্যারেঞ্জমেন্ট করা যায়। তো সেই হিসেবে আমরা জানতে পেরেছিলাম যে হয়তো আমাদের কিছু একটা লোকালি ব্যবস্থা হয়ে যাবে। তো সেই ব্যবস্থাটা হয়ে গেলে আমরা যত শীঘ্র পারবো সমস্ত পেশেন্টদের যাতে জলটা পায়, ঠান্ডা জল, তার ব্যবস্থা করব।